কষে দেখি 21, এটা লগারিদমের অঙ্ক এখানে থাকবে। তো তোমাদের একটা ফর্মুলা খুব ইম্পর্টেন্ট, যদি log m base a equal to x হয় তাহলে আমরা লিখতে পারি a to the power x equal to m। এটা খুব একটা ইম্পর্টেন্ট ফর্মুলা, এটা সবসময় তোমরা মনে রাখবে এবং অন্যান্য ফর্মুলাগুলোও মনে রাখতে হবে, কাজে ভুলে গেলে হবে না। তো এখন 1 নম্বর একের অঙ্কটা এই মান নির্ণয় করতে বলা হয়েছে। তা আমরা এটাকে লিখতে পারি, দেখো log 4 1/64টাকে লিখতে পারি 4/3। তাহলে আমরা এটা লিখব log 4/3 1/4 the power 3 log 4 4 to the power -3। এরপরে লিখব এই 3টা এখানে চলে আসবে ফর্মুলা অনুযায়ী log 4 4, এই log 4 4 মানে 1, তাহলে এটার উত্তরটা হবে -3, 3 ইন্টু 1 মানে -3, এইটাই অ্যান্সার। এরপরে আসছে 2 নম্বরের অঙ্কটি। 2 নম্বরের অঙ্কটি দেখো, এখানে আমরা এটা খুবই সহজ অঙ্ক, log 0.01 এটাকে লিখতে পারি 0.01 whole to the power 3। তাহলে এখানে আমরা এটা 3টাকে এখানে বেসে নিয়ে আসবো, 3 log 0.01 base 0.01, তাহলে এটা 1, তাহলে এটা হলো উত্তরটা হবে 3। এবার এটার বেলায় দেখো 216টাকে আমাদের ভাঙতে হবে। 216কে যদি আমরা এরকমভাবে ভেঙে দিই, 2 108 2 54 2 27 3 9 3 3, তাহলে 216টা তাহলে আমাদের এরকমভাবে লিখতে পারি log 2 cube into 3 cube, এটা হবে রুট সিক্স। তাহলে এইবার এটা লিখছি log 6 to the power 3 root over 6। এটার বেলায় দেখো লগ রুট ওভার সিক্সকে আমরা টু করে তারপরে এটাকে আমরা থ্রি করে দিচ্ছি রুট ওভার সিক্স। তাহলে এটা হবে লগ রুট ওভার 6 6, আর এটা হবে তিন দুগুণে ছয় root over six, root over six আর তিন দুগুণে ছয়টাকে এখানে নিয়ে নিলাম। তাহলে log root over six base root over six equal to one, তাহলে এটা হবে সিক্স, এটাই অ্যান্সার। এবার এইটার বেলায় 4 নম্বরের বেলায় হবে, এইটাকেও তাই এরকমভাবে ভাঙতে হবে, 16 1728 2, 8 দুগুণে 16, 6 4, 2 দিয়ে 432, 2 দিয়ে 216। দেখো 216টা আমরা এর আগেই করে ফেলেছি, থাক 216 108, 216 54, 2 দিয়ে 27, 3 9 3 3। তাহলে এটাকে লিখতে পারি log 2 to the power 6 into 3 to the power 3, আর এটা হবে 2, বেসটা হবে 2 রুট 3 ইকুয়াল টু, এটাকে ধরো আমরা লিখতে পারি log 2 to the power 6 into root 3 to the power 6, তাহলে বেসটা হচ্ছে 2 রুট 3, এটাই হলো log 2 root 3 to the power 6 base root 3 equal to, দেখো এখানে 6 log 2 root 3 base 2 root 3, তাহলে এটা হবে 6 ইন্টু 1 ইকুয়াল টু হচ্ছে 6। এটাই অ্যান্সার হয়ে গেল। এই 1 নম্বরের চারটে অঙ্ক আমরা করে ফেললাম।